আসসালামু আলাইকুম, আমি মাসুম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো আমি আজকে এসেছি পানিসারাতে অনেকদিন পরে, যেহেতু আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম। তারপর আজকে আলামিনের সাথে দেখা হয়েছে, আমার ভাই, তো তার সাথে দেখা হয়েছে। আমি আসলাম তার সাথে জারবারা ফুলের বাগানে। তো আমি ফুল সম্পর্কে অত তথ্য জানি না, কিন্তু যতদূর দেওয়া যায় সেটা আপনাদেরকে দিব। আমার সাথে একটা ভাই আছে, এই যে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এটা আমার নাম শুভ।
আপনার নাম? শুভ। আপনাদের এটা তাই তো কাকুর?
না, এটা আমার কাকুর।
আচ্ছা, ওনার চাচার এই বাগানটা। তো আপনাদের ইনফরমেশন আমি দিব না, ইনি সব ইনফরমেশন দেবে।
ভাই, এটা হচ্ছে জারবারা ফুল। এটা অনেকেরই সূর্যমুখী ফুল বলে। এটা আমাদের দেশ বিদেশে সারা জায়গায় যায়। এটা বাজারের সবচেয়ে দামি ফুল। আর এটা মানে মিনিমাম পাঁচ থেকে ছয় দিন ভালো থাকে। ওভার সাইজ হলে আপনার পাঁচ থেকে ছয় দিন নর্মালি যায়। আর যখন মানে একটু কলি থাকে তখন দেখা যাচ্ছে এটা বিশ দিনও অনেক সময় ভালো যায়। আর যাদের যাদের এই জারবারা ফুল লাগবে সারা বাংলাদেশের সমস্ত জায়গায় এই ফুল আমরা পাঠিয়ে দিতে পারবো। একদিনের ভিতরে ফুল চলে যাবে। যেদিনকে আমরা কাটি একদম টাটকা ফুল, মানে এখনই কাটবো, বিকেলবেলা আমরা সেল দেবো। যেরকম একটা ফুল আমি এখন তুলছি, এই ফুলটা বিকেল আজকের ময়মনসিংহে যাবে, সাতটার গাড়িতে যাবে। এখন আমি ফুল তুলছি, এখন বাজে পাঁচটা। এটা এখানকার আমি এক্সিকিউটিভ মেম্বার। এটার মাধ্যমে দেখা যাচ্ছে যে আমি সব জায়গায় ফুল আপনার সেল দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমার ফুল যায়, চৌষট্টিটা জেলায় আমারই ফুল যায়। আমাদের ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন।